আজকে আমাদের দেশটা স্বাধীন শাসন করেছে ইংরেজরা।
আজকে আমাদের করেছে ইংরেজরা।
ইংরেজরা যখন এই দেশে লাঠি ডান্ডার বাড়ি খেতে শুরু করেছেন, কোনো মানুষের অভাব ছিল না।
বাড়ি খেতে শুরু করেছে,
ভালো করে শুনেন, বড় বড় লিডাররা এখানে বসে আছেন, বড় লিডাররা হয়তো থাকতে পারেন এখানে।
ভালো করে শুনুন, লিডাররা এখানে বসে আছে, লিডাররা হয়তো থাকতে পারে, ও তারা ভালো করে শুনে, ভারতবর্ষ আর বাংলাদেশ বেশ কম।
ও নেতারা ভালো করে শুনে রেখেন, ভারতবর্ষ আর বাংলাদেশ বেশ কম আছে না নাই? ভারতবর্ষ বড় না বাংলাদেশ বড়?
ভারতবর্ষ বড় না।
ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বর্মা, এমনকি আফগানিস্তান, শ্রীলঙ্কা সহ গোটাটাকে ভারতবর্ষ বলা হয়।
ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বর্মা, আফগানিস্তান, শ্রীলঙ্কা সহ ঢাকাকে ভারতবর্ষ বলা হয়।
ওই ভারতবর্ষ পুরাটা যখন ইংরেজ দখল করেছে, সেই ভারতবর্ষে রাজনৈতিক দল ছিল না,
এই ভারতবর্ষ পুরাটা যখন ইংরেজ দখল করেছে, সেই ভারতবর্ষের রাজনৈতিক দল ছিল না,
যে নেতা ছিল না। আমাদের বঙ্গবন্ধুর মতো, জিয়াউর রহমানের মতো, না আরো বড় আস্তে কর, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আর বিশাল বড় ভারতের নেতা, এটার মধ্যে বেশ কম আছে না নাই?
বঙ্গবন্ধুর মতো, না ছাপ্পান্ন হাজার বিশাল বড় ভারতের বেশ কম
এত বড় বড় লিডার ছিল, নেতা ছিল, সব ইংরেজ দখল করার পরে ইংরেজের বিরুদ্ধে টু শব্দ বলার কেউ সাহস করে নাই।
ছিল, নেতা ছিল। ইংরেজ দখল করার পরে ইংরেজের বিরুদ্ধে টু শব্দ বলা কেউ সাহস করে নাই।
কেউ যদি আস্তে করে বলছে, ডাইনিভাবে তাকায় দেখছে কেউ শুনে কিনা, এরপরে কানের কাছে যেয়ে বলছে, শুনছ ব্যাপার, যারে বলছে সে বলছে কিছু বলা যাবে না।
আস্তে করে বলছে, এইভাবে তাকে দেখছে কেউ শুনে কাছে যারে বলছে সে
ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার যখন সাহস হয় নাই, তখন তখন হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি একজন টুপি দাড়ি পাগড়িওয়ালা মৌলভী দিল্লির জামে মসজিদের খতিব মসজিদের মিম্বরে জুমার সময় ঘোষণা দিয়েছেন ইংরেজের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছেন।
ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার যখন সাহস হয়, হযরত শাহ
আজকে কওমি মাদ্রাসায় যারা পড়ে, মাদ্রাসার ছাত্ররা মনে করে নিজের নিজে বড় নিরহ।
আজকে কওমি মাদ্রাসায় মাদ্রাসা
আমরা এত নিরহ না, আমরা লেস কাটা না, আমাদের ইতিহাস আছে।
এত লেস কাটা আমাদের ইতিহাস আছে।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার সেই ফতোয়ার উপর ভিত্তি করে পৌনে দুইশো বছর আমরা লড়াই করেছি, আমরা লড়াই করেছি। আজকে আজকে মুক্তিযুদ্ধ করে আজকে মুক্তিযুদ্ধ করে তোমরা আমাদের মাথার উপর দেয়া লাভ দাও, আর বলো মুক্তিযুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। ভালো কথা, মুক্তিযুদ্ধে আমরাও শরিক ছিলাম, তবে জেনে রাখো মুক্তিযুদ্ধ করেছে নয় মাস, আর আমরা পৌনে দুইশো বছর লড়াই করেছি।
স্বাধীন করেছি, ভালো কথা, আমরাও শরীর ছিলাম, তবে জেনে রাখো করেছে নয় মাস, আমরা পরে দুইশো বছর।
ওই লড়াই যখন চলমান, তখন ব্রিটেনে, লন্ডনে, লন্ডনের পার্লামেন্টে স্পিকার দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে তারপরে সেখানে বক্তব্য রেখেছেন।
লড়াই যখন চলমান, লন্ডনে, পার্লামেন্টে স্পিকার বক্তব্য রেখেছেন, সেই বক্তব্য হাতে নিয়ে বলেছিলেন, শাসন করার
সেই বক্তব্যে কোরআন শরীফ হাতে নিয়ে বলেছিলেন, মুসলমানদেরকে শাসন করার জন্য আমরা প্রাণ চেষ্টা করেছি পৌনে দুইশো বছর পর্যন্ত, আমাদের জীবন জৈবন যা আছে সবকিছু শেষ করে তারপরও পারলাম না তাদেরকে শাসন করতে, তাদের থেকে ইসলামকে দূরে সরাইতে, তাদের ইমান দূরে সরাইতে, মসজিদ মাদ্রাসাকে দূরে সরাইতে।
চেষ্টা দুইশো বছর পর্যন্ত আমাদের জীবন জৈবন যা আছে সবকিছু শেষ করে তারপরও পারলাম শাসন করতে, তাদের থেকে ইসলামকে দূরে সরাইতে, ইমান দূরে সরাইতে, মসজিদ মাদ্রাসাকে দূরে সরাইতে, একদিক থেকে মাদ্রাসা ভাঙ্গি, আরেক দিক থেকে চাউল দিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করে ফেলে।
একদিক থেকে মাদ্রাসা ভাঙ্গি, আরেক দিক থেকে মুষ্টির চাউল দিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করে ফেলে। এই অবস্থা রেখে স্পিকার সেখানে দাঁড়ায় বলছিল, আমরা যাচাই বাছাই করে রিপোর্ট নিয়ে দেখেছি এই কোরআন মুসলমানদের হাতে আছে, যতদিন এইটা মুসলমানদের হাতে থাকবে ততদিন মুসলমানদেরকে কেউ পরাস্ত করতে পারবে না।
এই অবস্থা রেখে স্পিকার সেখানে দাঁড়ায় বলছিল, আমরা যাচাই বাছাই করে রিপোর্ট নিয়ে দেখেছি এই কোরআন মুসলমানদের হাতে আছে, যতদিন এইটা মুসলমানদের হাতে থাকবে ততদিন মুসলমানদেরকে কেউ পরাস্ত করতে পারবে না।
এই কথা বলে এই কথা বলে পার্লামেন্ট হাউসে কোরআন শরীফকে এইভাবে ছুঁড়ে মেরে দিয়েছিল।
পার্লামেন্ট হাউসে এইভাবে ছুড়ে মেরে দিয়েছিল।
ওই পার্লামেন্ট থেকে সিদ্ধান্ত করে সমস্ত কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে।
ওই পার্লামেন্ট থেকে সিদ্ধান্ত করে সমস্ত আগুন দিয়ে জ্বালায় দেওয়া হবে।
সাড়ে তিন লক্ষ কোরআনের কপি একত্রিত করে আগুন দিয়ে কোরআন জ্বালানো হয়েছে।
সাড়ে তিন লক্ষ কোরআনের কপি একত্রিত করে আগুন দিয়ে জ্বালানো হয়েছে।
সকালবেলা জ্বালাইছেন, বিকালবেলা লক্ষ কণ্ঠে কোরআনের আওয়াজ বের হইতে শুরু করে।
সকালবেলা জ্বালাইছে, বিকালবেলা লক্ষ
শুধু তাই না, আলেম ওলামায়ে কেরাম আর খ্রিস্টান পাদ্রীরা একত্রিত হয়েছে।
আলেম ওলামায়ে কেরাম আর খ্রিস্টান একত্রিত হয়েছে।
সেখানে আলোচনার পর্যালোচনার মাধ্যমে খ্রিস্টান পাদ্রীরা চ্যালেঞ্জ করেছেন, আসো দেখি একটা কাজ করব।
সেখানে আলোচনার পর্যালোচনার মাধ্যমে খ্রিস্টান পাদ্রীরা চ্যালেঞ্জ করেছেন, আসলে একটা কাজ করবো, কোন কাজ?
কোন কাজ? তোমাদের কোরআন শরীফ তোমরা নিয়ে আসো আর আমাদের বাইবেল আমরা নিয়ে আসবো।
তোমাদের কোরআন শরীফ তোমরা নিয়ে আসো আর আমাদের বাইবেল আমরা নিয়ে আসবো।
আগুন জ্বালানো হবে, প্রজ্বলিত আগুনে তোমাদের কোরআনও তোমরা ফেলে দিবা, আমাদের বাইবেলও ফেলে দিব।
আগুন জ্বালানো হবে, প্রচলিত আগুন তোমাদের কোরআন তোমরা ফেলে দিবা, আমাদের বাইবেলও ফেলে দিবা।
দেখি কোনটা জ্বলে আর কোনটা থাকে।
চলে আর কোনটা যেটা আগুনে জ্বালায় ফেলে সেটা প্রমাণিত হবে সেটা বাতিল, সেটা অসত্য।
যেটা আগুনে জ্বালায় ফেলে সেটা প্রমাণিত হবে সেটা বাতিল, সেটা অসত্য। আর যেটা আগুন দিয়ে জ্বলবে না সেটা প্রমাণ হবে সেটা সত্য।
আর যেটা আগুন দিয়ে জ্বলবে না সেটা প্রমাণ হবে সেটা সত্য।
আসো দেখি, আমাদের এরকম আমার মতো মৌলবী, এরকম ছোট মৌলবী যারা, তারা সবাই মিললে ঠিক আছে ঠিক আছে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
আমাদের এরকম আমার মতো মৌলবী শুধু ঠিক আছে ঠিক আছে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
এই কথা বললে তারা চলে গেল। দিন তারিখ ঠিক হয়ে গেছে।
বললে তারা চলে গেল। তিন তারিখ ঠিক হয়ে গেছে।
এখন তাদের ভিতরে একজন আরেকজনের সঙ্গে আলাপ আলোচনা করতেছে।
এখন তাদের ভিতরে একজন আরেকজনের সঙ্গে আলাপ আলোচনা করতেছে।
সর্বনাশ হয়েছে রে, চ্যালেঞ্জ তো গ্রহণ করে আসলাম ঠিক, কিন্তু আমাদের কাছে তো কোনো মেশিন নাই, আমাদের কাছে তো মাল ম্যাটার নাই, আমাদের কাছে তো টাকা পয়সা নাই, আমাদের কাছে তো প্রযুক্তি নাই, আমাদের কাছে তো বৈজ্ঞানিক নাই, আমাদের কাছে তো ইঞ্জিনিয়ার নাই, তাদের কাছে তো সমস্ত ক্ষমতা, তারা তো পাউন্ড ডলারের মালিক, তারা তো রাষ্ট্রের মালিক, তাদের কাছে সমস্ত বৈজ্ঞানিক আর সমস্ত ইঞ্জিনিয়ার।
সর্বনাশ হয়েছে রে, চ্যালেঞ্জ তো গ্রহণ করে আসলাম ঠিক, কিন্তু আমাদের কাছে তো কোনো মেশিন নাই, আমাদের কাছে তো মাল নাই, আমাদের কাছে তো টাকা পয়সা নাই, আমাদের কাছে তো প্রযুক্তি নাই, আমাদের কাছে তো বৈজ্ঞানিক নাই, আমাদের কাছে তো ইঞ্জিনিয়ার নাই, তাদের কাছে তো সমস্ত ক্ষমতা, পাউন্ড ডলারের মালিক, রাষ্ট্রের মালিক, তাদের কাছে সমস্ত বৈজ্ঞানিক আর সমস্ত ইঞ্জিনিয়ার।
এখন তারা হয়তো এমন কাগজ আবিষ্কার করে, সেই কাগজে বাইবেল লিখে আনবে যেটা ফায়ার প্রুফ,
তারা হয়তো এমন আবিষ্কার করে সেই কাগজে বাইবেল লিখে আনবে যেটা ফায়ার প্রুফ,
ফায়ার প্রুফ, এটা আগুন স্পর্শ করবে না।
ফায়ার প্রুফ, এটা আগুন স্পর্শ করবে না।
আর আমাদের তো সাধারণ কোরআন যেটা আমরা সকালবেলা উঠে প্রত্যেকদিন তেলাওয়াত করি, সেই কোরআনটা আমরা সাথে নিয়ে যাব।
আর আমাদের তো সাধারণ কোরআন যেটা আমরা সকালবেলা উঠে প্রত্যেকদিন তেলাওয়াত করি, সেই কোরআনটা আমরা সাথে নিয়ে যাব।
এটা তো নিউজ প্রিন্ট কাগজের মধ্যে লেখা, এটা তো আগুনে জ্বালাইলে আগুন তো এটা জ্বালাবেই, জ্বলবেই আগুনে ফেলাইলে।
এটা তো নিউজ প্রিন্ট কাগজের মধ্যে লেখা, এটা তো আগুনে জ্বালাইলে আগুন জ্বালাবেই, জ্বলবেই আগুনে এই কথা বলে লাগছে,
এই কথা বললে যখন একজন আরেকজনের সঙ্গে গুলাগুলি লাগছে, একজন আরেকজনকে দরকার নাই, খামাখা আমরা মুরব্বীর সঙ্গে আগে পরামর্শ করি নাই, এটাই ভুল করছি।
খামাখা আগে পরামর্শ করি নাই, এটাই মুরব্বী না কাজ করে
মুরব্বীর পরামর্শ না করে যদি কোনো কাজ করে, সেই এরকম অবহেলা অবহেলার পাত্রে হয়, সেই নাজেহাল হয়, সেই বিপদে পড়ে।
সেই না সেই আয়ো হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস কাছে যায়, সবাই মিলে বুড়া মানুষটার কাছে গেছে, যাইয়া তারপর পরামর্শ না
আয়ো দেখি মুরব্বী হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কাছে যাই, সবাই মিলে বুড়া মানুষটার কাছে গেছে। যাইয়া তারপরে হুজুর পরামর্শ না করে একটা ভুল করে ফেলছি। বলে কি ভুল করছো? বলে এরা আমাদেরকে চ্যালেঞ্জ করছে, আমরাও সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আসছি, এখন তো আমরা ভাবতেছি যে আমাদের অবস্থাটা কি হবে।
বলে এরা আমাদেরকে চ্যালেঞ্জ করছে, আমরাও সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আসছি, এখন আমরা ভাবতেছি শাহ আব্দুল আজিজ
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তারা এটা কোনো চিন্তার বিষয় নাকি? আগে আমিও তোর লগে যাবো, আমার লগে আয়।
চিন্তার বিষয়
উনি আগে আগে হাঁটতে শুরু করেছেন, কোরআন শরীফ সাথে নিয়ে গেছে।
তিনি আগে আগে হাঁটতে শুরু করেছেন, কোরআন শরীফ সাথে নিয়ে গেছে, সাথে নিয়ে যাইয়া তাদেরকে ডাক দিয়ে বলছেন, আপনারা চ্যালেঞ্জের কথা হ্যাঁ ঠিক আছে, আগুন জ্বালাইবার সব ব্যবস্থা করেছে, হ্যাঁ করছি, হয়ে যাক, আমরাও ওনারা এরা আমাদের আমিও তাদের সাথে আসছি, আমরাও এই চ্যালেঞ্জের সম্পূর্ণ ঠিক আছে।
সাথে নিয়ে যাইয়া তাদেরকে ডাক দিয়ে বলছেন, আপনারা চ্যালেঞ্জের কথার উপরে ঠিক আছেন তো? বলে হ্যাঁ ঠিক আছে। আগুন জ্বালাইবার জন্য গর্ত গর্ত লাকড়ি টাকড়ি সব ব্যবস্থা করেছে। বলে হ্যাঁ করছি। তাইলে আগুন জ্বালানো হয়ে যাক, আমরাও ওনারা এরা আমার কাছে গেছিল, আমিও তাদের সাথে আসছি, আমরাও এই চ্যালেঞ্জের মধ্যে সম্পূর্ণ ঠিক আছি। তবে আমি যেহেতু মুরব্বী, তাদের একটা কথা তার সাথে একটু অ্যাড করতে চাই।
তবে আমি যেহেতু মুরব্বী তাদের একটা কথা তার সাথে এক করতে চাই,
বলে কি কথা অ্যাড করতে চান?
কোরআন আগুনে নিক্ষেপ করব আর আপনাদের বাইবেলটা আগুনে নিক্ষেপ করবেন। তার সাথে আমি একটু এক করতে চাই, আমার কোরআন আমি বুকে ধারণ করব, আপনার বাইবেল আপনি বুকে বুকে ধারণ করেন। আপনি বাইবেল নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে পড়বেন, আমি আমার কোরআন নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে পড়ব। দেখি কে বাঁচে। খ্রিস্টানরা তখন ভাবতেছে আর কয়, আজকে থাক আরেকদিন।